আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। পৃথিবীতে প্রতিটা মানুষ কোনো না কোনো পরিস্থিতির শিকার, আর বিভিন্ন পরিস্থিতিতে যখন কেউ না কেউ পড়ে তখন তারা অনেক কিছু শিখে। খারাপ পরিস্থিতিতে পড়লে আপন মানুষ, কাছের মানুষ চেনা যায়। খারাপ সময়ে কেউ পাশে থাকে না, আর যারা কারো খারাপ সময়ে পাশে থাকে সেই মানুষগুলোই একটা সময় পর খারাপ হয়ে যায়। উপকারের উপকার কেউ সারা জীবন মনে রাখে না। মানুষের জীবনে যেমন টাকার প্রয়োজন আছে, জীবনকে যেমন টাকা মানুষের জীবনকে যেমন সুন্দর করে তোলে, তেমনি এই টাকাই কিন্তু মানুষের সুন্দর জীবনকে নষ্ট করে তোলে দেয়। কষ্ট করে অর্থ উপার্জন করে সেই অর্থকে যদি খারাপ কাজে কিংবা ফুর্তির জন্য কেউ নষ্ট করে, তাহলে সেই টাকা উপার্জন করার কোনো দরকার নেই। কিন্তু যারা কষ্ট করে টাকা উপার্জন করে, সেই অর্থ সঠিক কাজে লাগায়, সেই টাকা সঠিক ব্যবহার করে, তাহলে সেই মানুষ জীবনে আরও বড় হয়। সারাদিন বসে থেকে টাকার স্বপ্ন দেখলে কিন্তু টাকা আপনার কাছে আসবে না। টাকাকে পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, আর তখন দেখবেন টাকা আপনি আপনি আপনার হাতে চলে আসবে। অন্যের টাকা থেকে হিংসা করা ঠিক না, কিংবা অন্যজনের অনেক টাকা আছে আমার কেন নেই, অন্যজনের অনেক সম্পদ আছে আমার কেন নেই, এসব যারা ভাবে তারা জীবনে কিছুই করতে পারে না। বরং নিজের যা আছে তাই নিয়ে যারা খুশি থাকে এবং কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করে, অল্পতেই খুশি থাকে, তারা সারা জীবন কিন্তু কিছু করতে পারে। এবং যারা আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করে, আল্লাহ তাদের উপর খুশি হয়, আল্লাহর দয়াতে তার ধন সম্পদ আরও বৃদ্ধি পায়। কিন্তু যারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাদের উপর অখুশি হয়। তাই নিজেদের যা কিছু আছে তাই নিয়ে খুশি থাকতে হবে। তবে টাকা সবার প্রয়োজন, তাই সৎ পথে থেকে পরিশ্রম করে টাকা উপার্জন করতে হবে। পরিশ্রম না করলে টাকা উপার্জন করা সম্ভব না। সারা জীবন অন্যের সম্পদ দেখে আফসোস করতে হবে। তাই জীবনে কিছু করতে চাইলে অন্যের উপর আশা না করে নিজের চেষ্টায় টাকা আয় করতে হবে এবং অর্থ উপার্জন করতে হবে, যাতে করে কারো কাছে হাত পাততে না হয়। নিজের খরচ নিজে চালানোর মজাই আলাদা। একবার যদি আপনি টাকা ইনকামের পথ খুঁজে বের করেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি অনেক দূরে পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। সময়ের কাজ সময়ের মধ্যে করতে হবে, তাহলে দেখবেন সব সময় আপনি একসাথে সব কাজ করতে পারবেন। আর সময়ের কাজ সময় মতো যদি না করেন, তাহলে কোনো কাজই ঠিক সময় করতে পারবেন না। তাই কারো উপর মুখাপেক্ষী না হয়ে নিজের চেষ্টা করেন, টাকা ইনকাম করুন। নিজের টাকা ইনকাম করলে নিজের সকল চাহিদা নিজে পূরণ করতে পারবেন, আর নিজের খাওয়া পড়ার দায়িত্ব নিজে নিতে পারবেন। অন্য কারো কাছে আপনার কোনো কিছু চাইতে হবে না। আপনি যখন যেটা মন চাইবে আপনি সেটাই করতে পারবেন, কারো কাছে কোনো কৈফিয়তও দিতে হবে না। তাই তো বলবো প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের চেষ্টা করে, নিজে চেষ্টা করে কিছু একটা করা। নিজের যে স্বপ্নগুলো নিজে দেখেন, যে স্বপ্নগুলো ভাবেন যে এগুলো করলে আপনি অনেক কিছু করতে পারবেন, সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করুন। একটা সময় পর দেখবেন আপনি ঠিক সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। ভয় পেয়ে চুপ করে থেকে কোনো কিছুই হবে না। সাহস করে কাজে লেগে পড়ুন, দেখবেন জীবনে কিছু করতে পারবেন। পরিবারের লোকদের চাপে পড়ে অনেকেই আমরা নিজেদের যে ট্যালেন্টগুলো আছে সেগুলোকে আমরা হারিয়ে ফেলি। নিজেদের যে আমাদের যে মানে শখগুলো সেগুলো সব নষ্ট করে ফেলি শুধুমাত্র পরিবার পরিস্থিতির কারণে। আমি বলবো নিজেদের ভিতরে যে শখ, যে চেতনা, যে হচ্ছে আগ্রহগুলো আছে, কাজের প্রতি যে আগ্রহগুলো, সেগুলোকে জাগিয়ে তুলুন, সেগুলো করে নিজে কিছু করার চেষ্টা করুন। পরিবারের লোকজনকে বোঝান, দেখবেন তারা অবশ্যই আপনাকে সাহায্য করবে এবং আপনার পাশে থাকবে। অনেক কথাই বলে ফেললাম। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমার যদি কোনো কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা একটা আমি থ্রি পিস সেলাই করছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো আমার কামিজটা সেলাই করা হয়ে গেছে, এখন আমি কামিজের হাতাটা লাগাবো। তো সেই কারণে আমি হাতাটা সেলাই করে নিচ্ছি। তো কামিজ সেলাই করা তো খুবই সহজ, তাই কামিজ সেলাই করা সম্পর্কে কিছু বললাম না। তো এই যে হাতা লাগানো হয়ে গেল, এটা এখন আমি সেলাই করে নিই, কিন্তু কামিজের সঙ্গে হাতাটা অ্যাডজাস্ট করে নিব। আমি কিন্তু কামিজের হাতাটা কামিজ কমপ্লিট হওয়ার পরে অ্যাডজাস্ট করে নিই হাতার সঙ্গে, মানে কামিজের সঙ্গে। এতে করে কিন্তু একটা ফিনিশিং ভালো আসে, আর হাতাতে কোনো একটা টান পড়ে না, খুবই সুন্দরভাবে ফিনিশিংটা হয়। তো এই তো একটা হাতা কমপ্লিট করেছি এবং আরেকটা হাতা কমপ্লিট করে এটা এখন লাগিয়ে নিব। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।